একটা টেক্সচার।
অ্যাশ কালারের মধ্যে। আর এই যে পাশে একটা
জি, এটা একটা আছে আপনার কালারটা বাঁশ ফাইবার বা মাল্টি কালার বলতে পারেন।
বাঁশ ফাইবার নাকি মাল্টি কালারের, এটা ভালো লাগছে আমার কাছে। এই একটা tiles দেখেন, এটা একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক
জি, হোয়াইট টোনের ভিতরে ব্ল্যাকের একটা কারুকাজ আছে। 24-48-এর পলিশটা কিন্তু ন্যানো পলিশ করা, ঠিক আছে?
ন্যানো পলিশ না?
খুব বেশি উজ্জ্বল না লাগবে, কিন্তু স্থায়িত্ব আপনার কিন্তু অনেক বেশি হবে।
রাইট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বাংলা মোটর হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু 24-48 টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আমরা পেয়ে গেছি একরাম ভাইকে। একরাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আরেকে সিরামিকে কিছু 24-48-এর tiles দেখাবো।
24-48। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি ডিজাইন বলে এটা রে?
জি, যাদের এটা হোয়াইটের ভিতরে হালকা আপনার একটু টেক্সচারের ভিতরে আছে, অ্যাশ কালারের একটা টেক্সচার।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে। আর এই যে পাশে একটা
জি, এটা একটা আছে আপনার কালারটা বাঁশ ফাইবার বা মাল্টি কালার বলতে পারেন।
বাঁশ ফাইবার নাকি মাল্টি কালারের, এটা ভালো লাগছে আমার কাছে।
জি
আচ্ছা, এরপরে আরেকটা স্মার্ট কালার, এটা অ্যাশ কালারের মধ্যে।
জি, ডিপ অ্যাশ, এটা আরেকি সিরামিকের।
এটা কোন কোম্পানির ভাই? আর একে সিরামিক্স, আর একে কোম্পানির আর কি।
জি, যাদের স্পেস মোটামুটি ভালো, আপনার 1500-1600 স্কোয়ার ফিট, তারা বাসার জন্য অনায়াসেই ব্যবহার করতে পারেন।
জি, এখন মোটামুটি 24-48 এটা একটা ভালো ডিমান্ড আছে, একটা ভালো ডিমান্ড আছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড এখন বর্তমানে স্ট্যান্ডার্ড ভালো ডিমান্ড আছে। এখন জেনারেশন যেহেতু আপডেট হচ্ছে, এখন সামনের দিকে যেহেতু জেনারেশন যাচ্ছে, আমরা জানি না 2035-এ গিয়ে কী হচ্ছে, ঠিক আছে?
জি জি
এখন থেকে যদি আপনি বড় টাইলসটা নেন, আগামী 10 বছর পরে আর চিন্তা করা লাগছে না যে আপনি ফ্লোরের জন্য কি ছোট নিছেন না বড় নিছেন।
জি জি হুম হ্যাঁ, কোনো এক সময় দেখা গেছে আমরা মোজাইক ব্যবহার করতাম, মোজাইকের পরে আসছে ছোট ছোট tiles, যেটা 16-16 tiles ফ্লোরের জন্য, তারপরে 24-24, তারপরে আপডেট আসছে, তারপরে এই যে 24-48 চলতেছে।
জি, রাইট, জি জি, 16-16 tiles আসছে, 24-24, এখন চলে আসছে লম্বা করে।
এই একটা tiles দেখেন, এটা একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক অ্যাশের কম্বিনেশন করা আর কি।
জি, হোয়াইট টোনের ভিতরে ব্ল্যাকের একটা কারুকাজ আছে,
তারপরে এই হচ্ছে একটা tiles, দেখেন চমৎকার।
এই পাশে আছে সাদার মধ্যে, সাদা অনেকের পছন্দ, সাদা অনেকের পছন্দ।
এইটা স্মার্ট। ভাই, আমরা তো ওই যে দেখতেছি এগুলা আরেকের, এগুলোর প্রাইস লেভেলটা কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে 187 টাকা, আমরা বিক্রি করতেছি 180 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
তারপরেও আপনার ভিডিও দেখে যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে, অবশ্যই তার জন্য একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এগুলা 100 কত বললেন ভাই?
180 টাকা করে বিক্রি করছি।
180 টাকা। আমি আরও কিছু কালেকশন দেখাই, এই যে এদিকে আরও কিছু কালেকশন আছে, ঠিক আছে।
জি,
রোদে ঝলমলাতে কীরকম বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে সামনে দেখলে আরও চমৎকার লাগে। তো আমার কাছে
আমাদের এই 24-48-এর পলিশটা কিন্তু ন্যানো পলিশ করা, ঠিক আছে?
ন্যানো পলিশ না?
খুব বেশি উজ্জ্বল না লাগবে, কিন্তু স্থায়িত্ব আপনার কিন্তু অনেক বেশি হবে।
রাইট রাইট,
যারা এখন অবধি আরেক ইসলামিক ব্যবহার করছেন তাদেরকে নতুন করে বলার কিছু নাই, এবং যারা এখনও করেননি তারা আরেক ইসলামিক ব্যবহার করে দেখতে পারেন যে 24-48 ব্র্যান্ড, মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড, ওদের মাদার যে কোম্পানিটা ওটা হচ্ছে দুবাইতে, রাস আল খাইমা, এটার মাধ্যমে কিন্তু আরেক সিরামিক।
হুম হুম, রাইট, হ্যাঁ। আচ্ছা, আরেক সিরামিক তো একটা বড় মাপের ব্র্যান্ড, মাল্টি ন্যাশনাল, দুবাইতে। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো যে কারণে এটা আসলে অনেক মানে নাম করা একটি tiles, একটা ব্র্যান্ডেড tiles. এগুলো আসলে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনারা যারা নেবেন, কারণ ব্র্যান্ডেড টাইলসের একটা নিশ্চয়তা থাকে, সেটা হচ্ছে যে এখানে আপনি কোনো ই পাবেন না, ডিস্টার্ব পাবেন না, মানে স্থায়িত্ব বেশি পাবেন।
স্থায়িত্ব। জি
তারা আসলে তাদের যে সুনাম, সেই সুনামটা নষ্ট করতে চায় না। তো যে কারণে ব্র্যান্ডেড tiles হয়তো 1 টাকা 2 টাকা 5 টাকা বেশি পড়বে আপনার, কিন্তু ভালো জিনিস পাবেন। এটা অ্যাজ এ ইউটিউবার হিসাবে আমি গ্যারান্টি দিতে পারি।
জি
আচ্ছা ভাই, আপনাদের তো শোরুমের মানে তিনটা ঠিকানা আছে, তো আমরা এখন যেটা আছে এটা হচ্ছে বাংলা মোটর।
জি, বাংলা মোটর।
এখানে আসার লোকেশনটা কি?
এখানে আসার সহজ লোকেশন হচ্ছে বাংলা মোটর ইস্টার্ন প্লাজা যে শপিং কমপ্লেক্স আছে তার দক্ষিণ পাশে আমাদের হোসেন ট্রেডিং এর শোরুম।
জি আচ্ছা, আমি একটু সহজ করে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, আর ঠিক বাম পাশে এই যে দেখেন, এটা হচ্ছে হোসেন ট্রেডিং।
জি,
ঢাকার বাইরে কিভাবে পাঠান ভাই আপনারা?
ঢাকার বাইরে আপনার 3000 যদি হয়, 2-3 হাজার স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে নিজস্ব কস্টে নিয়ে যেতে হবে।
জি ওকে,
আর আদারওয়াইজ যদি 5000 প্লাস হয় সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে পৌঁছে দেবো।
হ্যাঁ,
অবশ্যই কিন্তু আপনার ওই স্পেসটা থাকতে হবে যেখানে আমার ট্রাকটা পৌঁছাবে।
হুম, আচ্ছা, আমি আরেকবার দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই টাইলসগুলো একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে তিনটা তিনটা করে tiles আছে। আমরা একটু শর্ট ভিডিও করছি, বেশি বড় করতে চাই না। আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আমরা টাইলসগুলো খুব স্লোলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এখানে কি কি ডিজাইনের টাইলসগুলো আপনাদেরকে দেখালাম। যেটা আপনাদের পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নাম্বার আছে, সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই এই টাইলসগুলো নিতে পারবেন, তাই তো?
জি রাইট। জি,
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কি আরেকবার একটু যদি বলতেন।
ডেলিভারি সিস্টেম হচ্ছে যে আপনার কোয়ান্টিটি 2000 হোক 3000 হোক, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এখান থেকে ট্রান্সপোর্ট ম্যানেজ করে আপনাকে পাঠিয়ে দেবো, কিন্তু কস্টটা আপনার বেয়ার করতে হবে।
জি, হুম, জি, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।